এই জন্য আমি একটা গান বানাইছি, শুনতে রাজি আছেন না নাই? ছেলেদের বিয়ে নিয়ে নো টেনশন, হাতে যদি থাকে তার mobile ফোন। মেয়েদের বিয়ে নিয়ে নো টেনশন, হাতে যদি থাকে তার mobile ফোন। ছেলেদের বিয়ে নিয়ে নো টেনশন, হাতে যদি থাকে তার mobile ফোন। ফেসবুকে চ্যাট করে, ফেসবুকে চ্যাট করে, ইমোতে কল করে মিলে যায় দুজন দুজন। ছেলেদের বিয়ে নিয়ে নো টেনশন, হাতে যদি থাকে তার mobile ফোন। মেয়েদের বিয়ে নিয়ে নো টেনশন, হাতে যদি থাকে তার mobile ফোন। জোরে বলেন ঠিক কিনা? এই mobile আছে যার হাতে, তার আর কোনো ভবিষ্যৎ নাই। কথা বলেন ঠিক কিনা? একজন ছাত্রের ডিউটি হলো লেখাপড়া করা, কিন্তু এখন কি সামনে পিছনে ধাক্কায় আর ঠেলে। জোরে বলেন ঠিক কিনা? এরপর কি করে, ওই যে হয় কি হয় না, ফ্রি ফায়ার, পাবজি এরকম আছে না নাই? এরকম দেখা যায়, এই এনিমি এনিমি, এই মার মার মার, ডানে ডানে বামে, এভাবে চলছে সারাক্ষণ। যুবকের মাথাটা সব সময়ের মোবাইলের ভিতরে। কথা বলেন ঠিক কিনা? যেই যুবক আজকে মোবাইল ফোন নিয়ে ব্যস্ত আছে, এই যুবক আগামী দিনের একজন প্রতিবন্ধী বাবা। জোরে বলেন ঠিক কিনা? এই যুবক আগামী দিনের একজন প্রতিবন্ধী নাগরিক। এই যুবক আগামী দিনের একজন প্রতিবন্ধী সমাজের একজন মানুষ, যেই মানুষকে দিয়ে সমাজের কোনো উপকার হওয়ার সম্ভাবনা নাই। যারা আগামী দিনে লেখাপড়া করে ডাক্তার হবে, ইঞ্জিনিয়ার হবে, এদেশের কান্ডারি হবে, এদেশের মানুষকে নেতৃত্ব দিবে, এদেশের মানুষের সেবায় নিয়োজিত করবে যেই যুবকেরা, আজকে সেই যুবক ব্যস্ত হয়েছে মোবাইল ফোন নিয়ে, ঠিক কিনা? এই জন্য আমি একটা গান বানাইছি, শুনতে রাজি আছেন না নাই? ছেলেদের বিয়ে নিয়ে নো টেনশন, হাতে যদি থাকে তার mobile ফোন। মেয়েদের বিয়ে নিয়ে নো টেনশন, হাতে যদি থাকে তার mobile ফোন। ছেলেদের বিয়ে নিয়ে নো টেনশন, হাতে যদি থাকে তার mobile ফোন। ফেসবুকে চ্যাট করে, ফেসবুকে চ্যাট করে, ইমোতে কল করে মিলে যায় দুজন দুজন। ছেলেদের বিয়ে নিয়ে নো টেনশন, হাতে যদি থাকে তার mobile ফোন। মেয়েদের বিয়ে নিয়ে নো টেনশন, হাতে যদি থাকে তার mobile ফোন। জোরে বলেন ঠিক কিনা? এই একটা মোবাইল ফোন থাকলে বিয়ে করানোর জন্য আর পাত্রী খোঁজার দরকার না, একটা mobile যদি থাকে।
তাহলে যদি মোবাইল ফোন হাতে থাকে, এদেশের যুবক যুবতীদের বিয়ের পাত্র আর খুঁজে দেওয়ার দরকার হয় না। কথা বলেন ঠিক কিনা? একজন আরেকজনকে পছন্দ করে অটোমেটিক মিলে যায়। বাপ মা বিয়ে করানোর জন্য যেই বয়সে বিয়ে করাবে তার আগেই ওরা অটো পাস করে বসে থাকে। কথা বলেন ঠিক কিনা? অটো পাসের যুগ আমাদের সকলেরই মনে আছে না নাই? পড়াশোনা নাই কিন্তু পাস, তাকেই বলে অটো পাস। যেই যুবকের আগামী দিনে দেশটাকে নেতৃত্ব দিবে, ওই যুবক আজকে মোবাইলে আসক্ত, যুবকের মাথাটা নষ্ট মোবাইলে। কথা বলেন ঠিক কিনা? যুবক ভাইরা, তোমাদের এই মোবাইল ফোন আসক্তির ফলে যেটা সবচাইতে বড় সমস্যা হবে সেটি হলো চোখের দৃষ্টি সর্বপ্রথম নষ্ট হবে। চোখে চোখ যদি না থাকে, চোখে যদি দেখতে না পারি, ওই জীবনের কোনো দাম। আজকে মোবাইলে যেই নারী, যেই ভিডিও দেখার জন্য তুমি ব্যস্ত, আগামী দিনে তোমার সামনে জ্যান্ত তাজা তোমার স্ত্রী থাকলেও স্ত্রীর চোখটা মুখটা দেখার ভাগ্য তোমার হবে না। আমাদের এলাকায় এক কানা ফকির আছে, দুই চোখই অন্ধ, তো ভিক্ষা করে, বেশ ভালো কণ্ঠ দারুণ। কানা ফকির বিয়ে করার পরে বউরে তো জীবনে কোনোদিন দেখতে পারে নাই, তো মাথায় হাত দিয়ে চুলগুলো একটুখানি হাত দিয়ে দেখে, বলে যে তোমার চুলগুলো কি যে সুন্দর, আমার চোখ থাকলে আমি আরো কত সুন্দর করে দেখতাম। এরপরে চোখটা হাতে বলে যে তোমার চোখটা এত সুন্দর, আমি আসলে দেখতে পারি না, তবে বুঝতে পারি যে তোমার চোখটা সুন্দর। তা আমাদের এই যুবকদের অবস্থা হবে আগামী দিনের ওই কানা ফকিরের মতো, ঠিক কিনা? চোখের সামনে সোনার খনি, রূপার খনি তোমার চোখে পড়বে না। যুবক যারা আছো তাদেরকে আমি পায়ে হাত দিয়ে অনুরোধ করি, তোমাকে মনে রাখতে হবে আগামী দিনে তুমি একজন বাংলাদেশের রাষ্ট্রনায়ক, বাংলাদেশের আগামী দিনে তুমি একজন প্রেসিডেন্ট, আগামী দিনে বাংলাদেশের তুমি একজন সংসদ সদস্য, আগামী দিনে বাংলাদেশের তুমি একজন চেয়ারম্যান, আগামী দিনে তুমি বাংলাদেশের একজন উপজেলা চেয়ারম্যান, আগামী দিনে তুমি একজন ভাইস চেয়ারম্যান, আগামী দিনে তুমি একজন চেয়ারম্যান, আগামী দিনে তুমি একজন মেম্বার, আগামী দিনে তুমি এদেশের ডাক্তার। আগামীর বাংলাদেশ তোমার দিকে তাকায় আছে, আর তুমি তাকায় আছো মোবাইলের দিকে। যুবক, তোমার পায়ে হাত দিয়ে অনুরোধ করি, এই জাতিকে তুমি অন্ধ করে দিও না। তোমার পায়ে হাত দিয়ে অনুরোধ করি, তুমি ফিরে এসো ইসলামের দিকে, ঘুরে ফিরে এসো কোরআনের দিকে। We call you to the light of Islam, we call you to the education of Islam, we call you to the guidance of Islam. If this means politics to you, then this is our politics. আমি তোমাকে কোরআনের দিকে আহ্বান করছি, আমি তোমাকে কোরআনের শিক্ষার দিকে আহ্বান করছি, আমি তোমাকে কোরআনের নিয়ম নীতির দিকে আহ্বান করছি। যেই কোরআনের কাছে তুমি যদি আসো, যারা জিরো তারা আগামী দিনে হয়ে যাবে হিরো। যাদের কোনো পরিচয় কেউ জানে না, সেই মানুষের পরিচয় বিশ্বজুড়ে প্রকাশিত হতে পারে। তুমি যুবক যদি কোরআনটাকে বুকে নিতে পারো, জোরে বলেন ঠিক কিনা? আমরা কোরআনের পক্ষে আছি না নাই? সবাই একটু জোরে সরে বলি, কোরআনের পক্ষে আছি না নাই? কারা কারা আছে দুহাত তুলে দেখাই।
নারে তাকবীর, আল কোরআনের আলো, আল হাদিসের আলো। আল্লাহ সবাইকে কোরআনের জন্য কবুল করুন, সকলে পড়ি আমিন।